প্রতিদিনের রান্না করা খাবারগুলোকে প্রতিদিনই চেষ্টা করি একটু ভিন্নভাবে উপস্থাপন করার। এতে করে দেখতে যেমন সুন্দর লাগে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম ট্যাংরা মাছকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি ছোট সাইজের দুইটি আলু আর আড়াইশো গ্রাম পটল, এরকম লম্বা কুচি করে নিয়েছি। এবার মাছের সাথে সামান্য লবণ ও সামান্য হলুদের গুঁড়া দিয়ে মেখে নেব। মেখে নেওয়ার পর চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়ে এবার মাছগুলোকে হালকা করে ভেজে নেব। চাইলে ভাজা ছাড়াও রান্না করে নিতে পারেন, তবে আমি আজকে ভেজেই রান্না করব। মাছ ভাজতে কিন্তু সবাই পারে, তারপরও আমি করে দেখাচ্ছি। মাছগুলো যখন হালকা করে ভেজে নেওয়া হয়ে যাবে তখন মাছগুলোকে তুলে নেব। মাছগুলো একটু ভেজে নিলে কিন্তু মাছগুলো রান্না করার পর ভেঙে যায় না। সবগুলো মাছই আমি ভেজে নিয়েছি। এবার ওই একই তেলের মধ্যে আলু আর পটলটাকেও হালকা করে ভেজে নেব। সাথে দিয়ে দেব সামান্য হলুদের গুঁড়া আর সামান্য একটু লবণ। এবার চুলার আঁচটাকে মাঝারি হিটে করে আলু আর পটল কুচিগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি সময় নিয়ে এটাকে ভাজার দরকার নেই। একটু ভেজে নেওয়ার পর আমি এখন তুলে নিচ্ছি। এবার প্যানের মধ্যে মাছ ভেজে রাখা ওই তেলের সাথে আর সামান্য একটু তেল দিয়ে দেব, আর দিয়ে দেব বেশ খানিকটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে আসবে তখন দিয়ে দেব আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। এর চেয়ে বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। মশলাগুলোকে এবার একটু তেলের সাথে ভেজে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে।
ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দেব সামান্য একটু পানি। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এর চেয়ে আর বেশি মশলা দেওয়ার প্রয়োজন নেই। একটি ছোট সাইজের টমেটোকে আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন। এখন মশলার সাথে গ্রেট করা টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যেন কাঁচা গন্ধটা না থাকে। মশলা ভালোভাবে কষানোর পর দিয়ে দেব পানি। আমি এখানে আড়াই কাপ পানি দিয়েছি। পানিটা দেওয়ার পর ভেজে রাখা আলু পটলগুলোকে দিয়ে দেব। এবার ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেব। মাছগুলোকে একটু হালকা করে ভেজে নিলে কিন্তু একটা মাছও ভেঙে যাবে না। কাঁচা অবস্থায় রান্না করলে কিন্তু মাছগুলো ভেঙে যায়। অবশ্য যারা ভেজে খেতে পছন্দ না করেন তারা কাঁচাই রান্না করে নিতে পারেন। উপরে দিয়ে দেব কয়েকটি কাঁচামরিচের ফালি। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। ঝোলটা মোটামুটি গা মাখা না হওয়া পর্যন্ত রান্না করে নেব। এখন কিন্তু ঝোল অনেকটাই শুকিয়ে এসেছে। উপরে আমি কিছুটা ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দেব। ধনিয়া পাতা কুচিটা দেওয়ার পর প্রায় দুই মিনিটের মতো জাল করেছি, তারপর চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন খাওয়ার পালা। এই গরমে যদি এই রকম ট্যাংরা মাছের সাথে আলু পটলের ঝোল হয় তাহলে কিন্তু খেতে মন্দ হয় না। ভালো লেগে থাকলে অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।